সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে যে মহারব্বুল আলামিন আমার মতো গুনাহগার নাচেজ নাখান্দাকে একটা দরবারের মধ্যে আসার তৌফিক দান করেছে, আমাদেরকে আপনাদেরকে বসার তৌফিক দান করেছেন। ওই মুনিবের দরবার আমরা প্রত্যেকে শুকরিয়াতে একবার উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সরওয়ারে কায়নাত, ফখরে মুজিজাত, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নোরানি পাক দরবারে অসংখ্য অগণিত দরুদের নজরানা পেশ করতেছি। পেয়ারা হাজিরিন, আমরা আসছি কোন জায়গায়? আওয়াজ দেন, কোথায় আসছি? আপনারা এখানে যারা আসছেন অনেকে আমার থেকে বিজ্ঞ, ওলামায়ে কেরাম আমার থেকে অনেক বিজ্ঞ, এখানে আলোচনা করার মতো তেমন যোগ্যতা আলম নেই। আমি বলবো আমরা কোথায় এসেছি? পাহাড়ের পাশে একটা দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় এসেছি? দরবার নাই, আল্লাহর ওলি নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি আমরা যারা আল্লাহর ঘর খানায়ে কাবা গিয়েছি, এখানে যারা গিয়েছেন, আমি গুনাহগারকে আল্লাহ দেখিয়েছেন, আমরা যারা গিয়েছি, যারা তাওয়াফ করে, কি করে? যারা তাওয়াফ করে আল্লাহর ঘর খানায়ে কাবার পাশে একটা স্থান আছে যেটাকে বলা হয় হাতিমে কাবা। কি বলা হয়? যেখানে নামাজ পড়ার মতো সুযোগ অনেক কম, খুবই কম হয়, যেহেতু জায়গা ছোট কিন্তু মানুষ কি বেশি। নামাজ এটা কোনো মতে পড়া, এটা একবার আমরা যেখানে মসজিদের মধ্যে সহি শুদ্ধভাবে দুই রাকাত নামাজ পড়ি, এইভাবে পড়ার সুযোগ নাই, কোনো মতে গিয়ে নিয়ত করে দুই রাকাত নামাজ পড়া। কেননা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যারা হাতিমে কাবার ভিতরে নামাজ পড়লো তারা প্রকৃতপক্ষে আল্লাহর ঘরের ভিতরে নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাতিমে কাবার বাহির দিয়ে তাওয়াফ করতে হয়। কোথায় করতে হয়? এটা আল্লাহর ঘর খানায়ে কাবা, এটা হাতিমে কাবা। তাওয়াফ করতে হয় কোন দিক দিয়ে? হাতিমে কাবার বাহির দিক দিয়ে, অর্থাৎ হাতিমে কাবাকে ভিতরে রাখতে হয়, আর মানুষেরা তাওয়াফ করতে হয় লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলতে হয় হাতিমে কাবা ভিতরে। এই হাতিমে কাবার মধ্যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পরিবার, হযরত মা হাজার আলাইহিস সালামের কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে? যেটা হাতিমে কাবা বলা হচ্ছে। আল্লাহর বান্দারা যেখানে তাওয়াফ করার জন্য, আল্লাহকে তালাশ করার জন্য গিয়েছেন, সেখানে পর্যন্ত আল্লাহর ওলিকে তাওয়াফ করতে হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আবার অন্যদিকে নিবেন না, অর্থাৎ তার মানে আল্লাহর ওলি ছাড়া পৃথিবীর জমিনে কোনো স্থান, আওয়াজ দেন। তবে একটা কথা আছে, ভণ্ডামি নয়, কি নয়? আওয়াজ দেন, কি নয়? ভণ্ডামি থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। অনেক আছে লাল শালু গালে গায়ে দেয়, নামাজ নাই কালাম নাই, বাবাজান বাবাজান বলে। যারা শুধু আপনাকে বলবে আনার জন্য, বুঝবে হবে সে দুই নম্বর। কয় নম্বর?
আর যার কাছে যে দরবারে যাবেন, যে দরবারে সাজ্জাদা নশীন রয়েছেন, পীরে তরিকত রয়েছেন, উনি আপনাকে যদি বলে যে আপনি মাজার আসছেন, ঠিক আছে, আপনি ইবাদত করুন, রিয়াজত করুন, বাৎসরিক ফাতিহার মধ্যে উপস্থিত হবেন, আপনি নামাজ আদায় করবেন, আপনার মা থাকলে মার সেবা করবেন, আপনার বাবা থাকলে বাবার সেবা করবেন, পরিবার দেখবেন, পরিবার দেখার পর যদি আপনার সুযোগ হয় আপনি এই দরবারের সাথে তাল্লুক রেখে যতটুকু আপনার সম্ভব হয় আপনি দরবারের সাথে সম্পর্ক রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক নম্বর দরবার। কয় নম্বর দরবার? আর দুই নম্বর দরবার কোনটা? যেটা শুধু বক্তকে বলবো বাবার জন্য আনতে হবে। কি আনতে হবে? মাথা নাকি বাবার জন্য আনতে হবে, এটা চাই ওটা চাই। যিনি আখেরাতের যিনি পথ দেখায় নাই, যিনি নামাজের কথা বলে না, ভালো কাজের দিকে মানুষকে পথ দেখায় নাই, উনি হচ্ছে দুই নম্বর বাবা। কয় নম্বর বাবা? আবার আমরা দুই নম্বর বন্ডদের চাই না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে আমরা হচ্ছি এক নম্বরের মধ্যে। এখন আমরা হককে, আমরা না হকের কথা বলতে গিয়ে যদি হকের কথা না বলি, কিয়ামতের ময়দান আমাদের ধরা হবে। সেই জন্য আমাদেরকে হক বলতে হবে, না হকের কথা বলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে জানি নামাজের মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সোজা পথ দেখান। কোন পথ দেখান? আওয়াজ কোন পথ? আমার মামা যান, আমাদের মামা যান, আমাদের তিনিও আমাদের বিশেষ করে সীতাকুণ্ডের গৌরব, আন্তর্জাতিক মহলের কারি মামা যান কারি মুসাদ্দেক মুর্শিদ, উনিও বলেছেন মিনান নবীনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিন। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে সলিহিনের জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কথা না আল্লাহর কথা? আওয়াজ কার কথা? আল্লাহ। আপনারা যে আল্লাহর ওলি সেটা কেমনে বুঝবেন? গফুর শাহ রহমতুল্লাহ আলাইহি আমরা তো দেখি না, শুনেছি, শুয়ে আছেন। উনি যে আল্লাহর ওলি সেটার প্রমাণ হচ্ছে এখানে কি মসজিদ আগে ছিল? মাতন না, এখানে মসজিদ ছিল? উনি গফুর শাহ রহমতুল্লাহ আলাইহি অপাতের পরে, অপাত করার আগে, দুনিয়া থেকে যাওয়ার আগে এখানে কোনো মসজিদ ছিল? বা উনি আসার আগে কোনো মসজিদ ছিল? উনি এসেছেন, এখানে রিয়াজত করেছেন, ইবাদত করেছেন, আল্লাহ জিকির করেছেন। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা যারা আমি মওলাকে স্মরণ করে, যারা আমাকে খেয়াল করে, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। গফুর শাহ রহমতুল্লাহ আল্লাহকে স্মরণ করেছেন বিদায় উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু আল্লাহর বান্দাদের জন্য আল্লাহকে স্মরণ করার জন্য নামাজের ব্যবস্থা করে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে হক্কানি ওলিদের একটা প্রমাণ হচ্ছে, আল্লাহর ওলিদের মাজার যেখানে থাকবে সেখানে কি থাকবে? এটা মসজিদ, সেটা কি? এটা প্রতি ওয়াক্ত এখানে কি হয়? আজান হয়। কি হয়? এখানে প্রতি ওয়াক্ত আজান হয়, প্রতি ওয়াক্ত নামাজ হয় এবং জুমার নামাজ আদা হয়। তাহলে এখানে কোনো ভণ্ডামি দেখা যাচ্ছে?
না, এটা হচ্ছে হক্কানি রব্বানি ওলির দরবার। আপনি যদি আদব রক্ষা করে যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে সেজদা করার জন্য সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন, আল্লাহ সেজদা করার জন্য বলে না, পরীক্ষা নেওয়ার জন্য বলেছেন। সকলে আল্লাহ প্রশ্ন ছাড়া, আওয়াজ করা ছাড়া সকলে সেজদা করেছেন। শুধু আজাজিল করেন, আজাজিল বলে আমি কেন সেজদা করব? আমি হচ্ছি আগুনের সৃষ্টি আর আদম হচ্ছে মাটির সৃষ্টি। অহংকার করার কারণে, একটু গর্ব আসার কারণে আল্লাহ বলে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই আজাজিল, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার যা কিছু ছিল, আজকে থেকে আমি আল্লাহর অর্ডার না মানার কারণে, আমি আল্লাহর কথাকে অস্বীকার করার কারণে আমি তোমাকে ইমানদার থেকে, মুমিনদের থেকে তোমাদেরকে খারিজ করে দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত রাখতে হবে। কি করতে হবে? আওয়াজ কি করতে হবে? এই জন্য আদব রক্ষা করতে হবে। কি করতে হবে? আমি এটা বলতে চাচ্ছিলাম, দরবার আসলে আমাদের প্রথম শর্ত কি? আদব রক্ষা করা। কি করা? আমাদের সবাইকে দরবারে গফুরের মধ্যে আদব রক্ষা করে এসে যাওয়া করার এবং হুজুরের ফৈজাত বরকত হাসিল করার তৌফিক দান করুন। বিশেষ করে দরবারের যিনি আছেন সাজ্জাদা নশীন হুজুর আল্লামা হুমায়ুন কবির সাহেব, উনি যেহেতু দরবারের পরিচালক রয়েছেন, আমরা যারা আসবো, যারা আসবে সবাইকে ওনাকে মেনে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে যদি আপনি জিয়ারত করেন, যে কোনো কিছু করেন, দেখবেন আল্লাহ আপনার কোনো আশা নিয়ে আসলে আল্লাহ আপনার আশা পূরণ করে দিয়ে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।